শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, আর হচ্ছে আজকে হচ্ছে শিবরাত্রি, শিব ঠাকুরের পূজা। তো তোমাদের সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, সবার জন্য শুভ কামনা রইল আমার তরফ থেকে শিবরাত্রির জন্য। তো শুরু করছি আজকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো আমি সকাল সকাল চলে এসেছি মাঠে। তো মাঠে এসেছি কি কারণে, শাক সবজি নিতে। সকালবেলা কি রান্নাবান্না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন এই যে গাছে কুমড়োর ফুল ফুটেছে, এই যে দেখো ফুল ফুটেছে একটা একটা দেখা যাচ্ছে এখানে। তো এখন আমি কুমড়োর ফুল তুলবো। আর অনেক দিন হয়ে গেছে মানে শাক খাওয়া হয় না, জানো তো, খুব মানে শাক খেতে ইচ্ছে করছে। তো ভাবছি কটা শাক তুলবো, বেলে শাক হয়েছে জমিতে, কটা বেলে শাক নেব, আর হচ্ছে কুমড়োর ফুল তুলবো, আর হচ্ছে কি বলে যে টক শাক আছে না, টক পালন, তো কিছু টক পালন শাকও নেব। সকালবেলা বাড়িতে সবজি তো নেই তেমন একটা, তো ভাবলাম চলো আগে জমির থেকে ঘুরে আসি, শাক সবজি কিছু নিয়ে আসি, তারপর কাজকর্মগুলো করব। তো সারাদিন কি কাজকর্মগুলো করি না করি, কিভাবে থাকি না থাকি আজকে শিবরাত্রির দিনটা, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওই যে দেখো তোমাদের দাদাভাই ওই যে ওইখানে একটা কলা গাছ লাগিয়েছিল, তো সেই কলা গাছে এখন মোচা বেরোচ্ছে, মানে কলা হবে, তো তাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে। আর ওই সাইডতে তো সেই টমেটো ক্ষেত। আর এই যে এই জমিতে বাবা তিল বুনেছে, কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম বাবা তিল বুনছে, তিল বুনে জমিটা চাষ দিয়ে দিয়েছে এই যে। আর এই যে কাকাদের জমি, এখনো পেঁয়াজ রয়েছে জমিটাতে। তো পেঁয়াজগুলো কেমন হয়েছে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, এখন অনেকটা বড় বড় পেঁয়াজ হয়ে গেছে জানো তো। তো চলো এখন আমি ফুলগুলো তুলে।
তো এই যে দেখো কত সুন্দর হলুদ হলুদ কুমড়োর ফুল ফুটেছে। তো ফুলগুলো জানো তো পাতার নিচে লুকিয়ে লুকিয়ে রয়েছে, তো উপর থেকে দেখাই যাচ্ছে না যে গাছে ফুল ফুটেছে। এই যে দেখো এখানে আর একটা, তো কত সুন্দর দেখা যাচ্ছে বলো। তো বাড়িতে যদি শাক সবজি না থাকে তাহলে এই যে যে দেখো গাছে যে ফুলগুলো ফুটেছে, এই কুমড়োর ফুল দিয়ে চালের গুঁড়ো দিয়ে ভাজি করলে একবেলা কমসে কম খাওয়াটা তো চলে যায়। একবেলা মানে ফুল ভাজি আর হচ্ছে লঙ্কা ভাজি করে নিলে তাই দিয়েই তো ভাত খাওয়া হয়ে যায়, তাই না বলো? তো ফুল ভাজি খেতে না খুবই ভালো লাগে, খুব ভালো লাগে ফুল, গরম গরম ফুল ভাজি, লঙ্কা ভাজি আর হচ্ছে গরম ভাত, আর কি চাই বলো? তো এখন আমি এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, তো অনেকটাই ফুল ফুটেছে গাছে।
আর জানো তো কুমড়োগুলো না, ওই যে তোমাদের দাদাভাই দেখো ঢেকে ঢেকে রেখে দিয়েছে নেট দিয়ে। তো মানে যখনই ছোট্ট ছোট্ট কুমড়ো বেরোচ্ছে, ফুলও ফুটছে না, তার আগেই কুমড়োগুলো পোকা আল মেরে দিচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। তো জানি না, দেখো কটা কুমড়ো বাঁচে, তো কটা বাঁচে কটা মরে, তো যে কটা বাঁচবে তোমাদের তো অবশ্যই দেখাবো। তো এই যে আমার সমস্ত ফুলগুলো তোলা হয়ে গেছে, আর সঙ্গে নিয়েছি দুটো চারটে পাতা। তো যে ফুল ফুটেছে তো সবার হবে না, তো নিয়েছি পাতা। আর ওদিকে মেয়ে তো কি বলে, মেয়ে উপাস থাকবে, ও খাবে না, আমরা দুজনেই খাবো, তো দুজনের হয়ে যাবে এতেই। তো এখন আমি কিছু টক শাকও তুলে নিচ্ছি। এই যে দেখো ফুল হয়ে গেছে টক শাকে, কিন্তু এখনও মানে ফুলগুলো কচি কচি আছে। আর যে মানে যেগুলোতে একটু কম ফুল হয়েছে সেইগুলো বেছে বেছে আমি তুলে নিয়েছি, আর যেগুলোতে একটু বেশি ফুল হয়েছে ওগুলো রেখে দিয়েছি, বীজ হয়ে যাবে, সামনের বছর আবার বোনা যাবে। আর এই যে দেখো কত সুন্দর এই যে বেলে শাক, শাক দেখলে শুধু শাক তুলতে ইচ্ছে করে, ইচ্ছে করে সারাদিন মাঠে থাকি আর এই যে শাক পাতা তুলে বেড়াই, ঘুরে বেড়াই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর শাক হয়েছে। তো বাজার থেকে সবজি না আনলে কি হয়েছে তাই না বলো? এমন যদি বাড়ির পাশে শাক সবজি থাকে তাহলে কি আর বাজারের সবজি খাওয়া লাগে? আর বাজারের সবজিতে সার দেওয়া থাকে, সার দিয়ে দিয়ে সবজিটা বানিয়ে নিয়ে আসে। আর এই যে এগুলো কোনো সার টার দেওয়া না, একেবারেই বিনা সারের সবজি। তো আমি এই যে দেখো শাকগুলো তুলে নিচ্ছি, শাক ভাজি করব, আর ওইদিকে কুমড়োর ফুলও ভাজি করব, আর হচ্ছে টক রান্না করব। আজকের এই হবে রেসিপি। তো খুব সুন্দর শাকগুলো, একেবারে সবুজ সবুজ কচি কচি শাক। আর এদিকে দেখলাম কাকিমাদের রসুনের ভিতরও অনেক শাক হয়েছে, তো ভাবলাম এখান থেকে কিছু শাক তুলে নিয়ে যাই। আর জানো তো বন্ধুরা, মানে হঠাৎ করে যে দুদিন বৃষ্টি হলো না, বৃষ্টি হওয়ার কারণে পেঁয়াজগুলোর মাথা মানে পুড়ে পুড়ে গেছে, কেমন জানি একটা কালার হয়ে গেছে। আর ঝড়ে পেঁয়াজগুলো একেবারে বালিশ ছাড়া শুয়ে পড়েছে সব, সব দেখো বালিশ চাচ্ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে পেঁয়াজগুলো ভেঙে ভেঙে। যদি এই ঝড় বৃষ্টি না হতো তাহলে পেঁয়াজগুলো আর একটু ভালো হতো। তো যখনই মানে পেঁয়াজগুলো আস্তে আস্তে বড় হবে তখনই এই ঝড় বৃষ্টিটা হয়েছে। মানে পেঁয়াজের শত্রু হচ্ছে বৃষ্টি, বৃষ্টি হলে পেঁয়াজ খারাপ হয়ে যায়। তো এই পরপর দু বছর তেমন ফসল হয় না লোকের এই বৃষ্টির কারণে। মানে বৃষ্টি হলেই বুঝতে হবে যে পেঁয়াজগুলো খারাপ হয়ে যাবে। তো এই যে দেখো কত বড় বড় পেঁয়াজ হয়ে গেছে।
তো ফোনের মধ্যে জানি না কতটুক দেখা যায়, কিভাবে তোমরা বুঝতে পারো কি না, কিন্তু পেঁয়াজগুলো সত্যি অনেকটা বড় হয়ে গেছে। আর সব এই যে শুয়ে পড়েছে, ঝড় ছেড়েছিল জোরে, ঝড়ের জন্য সব পেঁয়াজগুলোর গাছ এই যে মাজা ভেঙে ভেঙে পড়ে গেছে। আর কালারও খারাপ হয়ে গেছে, এখন আর সবুজ নেই। আগে তো খুব সুন্দর সবুজ সবুজ দেখা যেত, এখন আর কোথাও সবুজ নেই, সব অন্যরকম কালার হয়ে গেছে। পেঁয়াজের গাছের মাথা পুড়ে পুড়ে গেছে। তো আমার এই যে শাক তোলা হয়ে গেছে, দেখো কতটা শাক হয়েছে, খুব সুন্দর শাক, তাজা তাজা কচি কচি শাক। আর এদিকে এই যে কুমড়োর ফুল আর টক শাক আর দুটো টমেটো। ছেলে যখনই এই সাইডের জমিতে আসবে না কেন তখনই ধরবে, চলো টমেটো নিতে হবে চলো, মানে কান্না শুরু করবে রীতিমতো, না গেলে নয়, ওকে নিয়ে যেতেই হবে টমেটো ক্ষেতের পাশে। তো গিয়ে তোমাদের দাদাভাই ওকে দুটো টমেটো ছিঁড়ে দিয়েছে। তো আমি যখন শাক তুলছিলাম তখন ছিল আমার কাছাকাছি। আর এই যে দেখো এখনও বিছানা পড়ে রয়েছে, মেয়ে শুয়ে রয়েছে বিছানার মধ্যে। আর তো বিছানাগুলো তুলতে হবে, রান্নাঘরটাও পড়ে রয়েছে। তো শাক সবজি তো তুলে নিয়ে চলে এসেছি, এখন আমি কাজগুলো করব।
তো বন্ধুরা চাটা বানিয়ে নিয়ে চলে এসেছি, এখন চা খাচ্ছি আমরা। আর ওদিকে গ্যাসের উপর ছেলের জন্য খাবার বসিয়েছি, আটা রান্না হচ্ছে, ওকে আটা খাওয়াবো। তো ওর জন্য এই যে দেখো টোস্ট ভিজিয়ে ওকে খাওয়াচ্ছে তোমাদের দাদা ভাই।
হুম,
আর এখন ভাত রান্না করব, তারপর অনেক কাজকর্ম আছে সেগুলো করব। তো প্রথমেই ভাত রান্না করতে হবে, কারণ তোমাদের দাদা ভাই খিদে পেয়ে যায়, একটু দেরি হলেই মাথা গরম হয়ে যাবে। তো সেই কারণে আগে আমাকে রান্নাটা করতে হবে, তারপর অন্য কাজকর্ম। তো আমি তো আর শিব শিবরাত্রির উপোস থাকতে পারবো না, কারণ ছেলেকে নিয়ে শিবরাত্রির উপোস থাকা যায় না। শিবরাত্রির উপোস থাকতে গেলে তো সেই রাত্রেবেলা সারা রাত জেগে শিবের মাথায় জল ঢালতে হয়, তো আমার দ্বারাই হবে না ছেলেকে নিয়ে, আর তোমাদের দাদাভাই যেতেও দিবে না।
তো চা খাচ্ছে না।
তো সেই কারণে আমি আর তো থাকতে পারছি না উপোস।
আরে তুমি আমার মাথায় দেন।
তো মেয়ে উপোস থাকবে, ও উপোস থেকে বাড়িতেও পুজোটা দেবে। আর হচ্ছে মন্দিরে গিয়ে সারা রাত ওইখানে সবাই মিলে যাচ্ছে, ওর মামিরা যাচ্ছে, মাসিরা যাচ্ছে, তো সবার সঙ্গে ও মেয়েও যাবে। তো আমি আর থাকতে পারছি না উপোস, কি করব, ইচ্ছা থাকলেও উপায় নেই। তো চা খেয়ে তারপর রান্না বান্না করব। আর সকালবেলা যে বাসি কাজগুলো হয় সেগুলো তো করা হয়ে গেছে, তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তাই না বলো? কারণ সবটা শেয়ার করতে গেলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যায়, সেই কারণে।
তো চাটা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো শাকগুলো কেটে নিয়েছি, কত সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। টক শাক তো এমনিতেই কড়াইতে দিলেই যেন কোথায় হারিয়ে যায়, একদমই অল্প হয়ে যায়। তো সব শাকগুলো কেটে নিয়েছি আর কুমড়োর ফুলগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে দেখো আমি উনুনটাও ধরিয়ে দিয়েছি, রান্না করব সেজন্য। আর ছেলেকে নিয়ে তোমাদের দাদাভাই গেছে একটু রাস্তার দিকে, বললাম যাও একটু ঘুরে আসো, আমি তাড়াতাড়ি করে রান্না বান্নাটাও করে নিই। তো আমি এই যে দেখো কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিলাম হচ্ছে সর্ষে। তো এখন আমি টক রান্না করব। আর ওদিকে শাকটাও আমার আগের থেকেই ভাজা হয়ে গেছে, শাক ভাজি করে নিয়েছি আর এখন টক রান্না করছি। তো এই যে টক শাক রান্না করছি, তো এই টক শাকের ভিতর যদি একটু মাছ টাছ দেওয়া হয় না, তাহলে খেতে সব থেকে ভালো লাগে, মানে টকের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আর হচ্ছে টকও থাকে না বেশি একটা। কিন্তু কিছুদিন হয়ে গেছে মাছ তো একদমই খাওয়া হচ্ছে না, শুধু নিরামিষ টিরামিষ এগুলোই খাওয়া চলছে। তো আমার রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। তো অল্প একটু ঘি ছিল, তো সেই ঘি দিয়ে ছেলেকে এক মানে অল্প করে গরম ভাত মাখিয়ে দিয়েছে। তো বলছে, আমাকে বলছে ওকে খাইয়ে দাও ভাতটা। তো আমি এখন ওকে খাওয়াবো, আর ওদিকে তোমাদের দাদাভাই ভাত খাবে। তো দেখতে পেলে কি কি রান্না বান্না হয়েছে, শাক ভাজি, টক আর হচ্ছে কুমড়োর ফুল ভাজি। তো খাওয়া দাওয়া সেরে তারপরে যে দেখো চলে এলাম ঘরে। তো দুদিন ধরে জামা কাপড় কেচে কেচে রেখে দিচ্ছি, একদমই গোছানোই হয় না। ভাব ভাবছি যে একসঙ্গে সব জামা কাপড় গুছিয়ে বাক্সতে তুলবো, সেজন্য আর গুছিয়ে রাখিনি। প্রথম দিন ধুয়ে রেখে দিয়েছিলাম, আর তারপরে কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম তো সেগুলো এখন এই যে দেখো সব জামা কাপড় এনে রেখেছি একসঙ্গে, তারপরে এগুলো গুছিয়ে বাক্সতে রেখে দেবো। তো ওই যে আমার খোকন সোনা না আমাকে একদমই কাজ করতে দিচ্ছিল না, জানো তো।
আবার ওরে গা বাইরে রে আর কি
ওই যে দেখো মানে এসে এসে জড়িয়ে ধরছে, ও উঠে দাঁড়াচ্ছে বারবার, আমাকে কাজই করতে দিচ্ছে না।
কি শুরু করেছিস বাবা? কাজ করতে দিবি না আমারে? আমার কাজ করতে দিবা না তুমি? কাজ করতে দিবা না আমারে?
আর এখানে কাছে কেউ নেই ও যে তাকে বলবো একটু নে ওকে, আমি একটু কাজটা করি।
দাঁড়া কি দাঁড়া, তীর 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 তীর, দাঁড়া দাঁড়া, তীর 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 তীর। শুয়েই পড়বে, শুয়েই পড়বে।
আরও জানো তো ওর একটাই অসুবিধা, ও শুয়ে পড়লে আর একা একা উঠতে পারে না।
আমি উঠাবো না, না না, তুমি আসো এখানে বসো, এখানে বসো, বসো।
ওই যে কান্না করছে, ওকে উঠাচ্ছি না সেই জন্য। ও শুলে আর একা একা উঠতেই পারে না, ওকে ধরে ধরে উঠাতে হয়।
এইভাবে কি কাজ করা যায়? এইভাবে কাজ করা যায়? বাবা রে,
ওই যে দেখো আবার এসে ধরেছে, ওই যে। তো এভাবে বলো কাজ করা যায়? আর মেয়ে ওই যে চান টান করে চলে এসেছে, ও এখন ঠাকুর পুজো করতে যাচ্ছে, থালা বাসন টাসন ধুয়ে নিয়ে আসলো। তো ও তো উপোস রয়েছে, রাতের বেলা যাবে জল ঢালতে শিব ঠাকুরের মাথায়। আর আমার তো উপায় নেই যাওয়ার, আর কি করব। শিব ঠাকুর যে আমাকে যে একটা চেলা ফেলা দিয়েছে, তার মাথা থাকে সবসময় গরম, মানে হচ্ছে তোমাদের দাদা ভাই, তার মাথায় জল ঢেলে পারি না, মাথা সবসময় গরম থাকে। তা আর কি করব, শিব ঠাকুরের মাথায় আর জল ঢালতে যাওয়ার টাইমই হয় না। আমার বাড়ির শিবকেই ঠান্ডা করে পারি না, তার শিব ঠাকুরের মাথায় জল ঢালবো কি করে। তো এখন তোমাদের দাদাভাই এসে ওই যে দেখো খাটের পর শুয়েছে, আর ছেলে একটু গিয়ে ওর বাবার সঙ্গে খেলা করছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখন এইগুলো বাক্সতে রাখবো, আর ছেলের জামা কাপড়গুলো আমি ব্যাগের ভিতর রেখে দিয়েছি। আর জানো তো যখন বেড়াতে গেছিলাম না, ঘুরতে গেছিলাম ওই যে মাসি শাশুড়ি বাড়ি, মানে আমাদের আগে যেখানে বাড়ি ছিল, তো ওইখানে গেলে মেসোমশাই ওকে একটা গেঞ্জি প্যান্ট কিনে দিয়েছিল। আর আমার একটা ননদ আছে ওইখানে, জ্যাঠা শ্বশুরের মেয়ে, তো ও কিনে দিয়েছিল একটা গেঞ্জি প্যান্ট। আর আমার যে দিদা, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদিমা, মার মা, তো ওই দিদাটা দিয়েছিল হচ্ছে পাঁচশো টাকা দিয়ে বলেছিল তোর ছেলেকে তো কিছু কিনে দিতে পারলাম না, তো ওই পাঁচশো টাকা দিয়ে কিছু কিনে দিস। তো এই দিয়েছিল ওইখানে ঘুরতে গিয়ে সবাই মিলে এগুলোই দিয়েছিল। দুই সেট জামা প্যান্ট পেয়েছিল, গেঞ্জি সেট, আর হচ্ছে পাঁচশো টাকা ছেলের জন্য। তো বন্ধুরা জামা কাপড়গুলো তো গোছানো হয়ে গেছে আমার, বাক্সতে রেখে দিয়েছি। আর ওই যে দেখো ঘরটাও ভালো করে গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানা সব তুলে নিলাম, নিয়ে ঘরটা ঝাড়ু লাগানো হয়ে গেছে। আর এই যে দেখো এখন গ্যাস চুলোটাও মুছে নিচ্ছি আমি। আর জানো তো আজকে তো পূজার দিন, তো ঘর দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কিন্তু কি করব উঠানটা তো লিপতে পারলাম না, কারণ গোবর নেই, গোবর না থাকলে উঠান লেপার কোনো মানে উপায়ই নেই। তো সেজন্য উঠান লিপতে পারলাম না। তো ভাবছি চলো ঘরটা তো লিপে নিই, উঠান না হয় নাই লিপলাম। তো আমি প্রথমে জামা কাপড়গুলো তো গুছিয়ে নিলাম, বিছানাগুলো তুলে নিয়েছি, গ্যাসটাও মোছা হয়ে গেছে। এখন ভাবছি চলো ঘরটাও লিপে নিই। আর ওদিকে তোমাদের দাদাভাই দেখো কি শুরু করে দিয়েছে। আমি বলছি এখন না, এগুলো পরে করো, কিন্তু কিছুতেই শুনবে না। ওই যে তার তার নিয়ে বসে গেছে।
তো এদিকে একটু তার ঝুলিয়ে রয়েছে, ওদিকে ঝুলিয়ে রয়েছে, হাতে পায়ে সবসময় বাঁধতে থাকে। তো আমি সবসময় চিল্লামিল্লি করি যে তারগুলো কেন ঠিকঠাক করে রাখো না, ছোট বাচ্চা আছে ঘরে, তো কখন কোন তারে হাত লাগাবে, কারেন্ট ঘরে কারেন্ট হয়ে যাবে, ছেলে শর্ট খাবে কি, তো সবসময় বকাবকি করি। সেই কারণে আমি বলেছি যে তুমি তারগুলো ঠিক করো। এদিকে ঝুলছে ওদিকে ঝুলছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে কারেন্টের তার। সেই জন্য এখন ওই তার নিয়ে বসেছে ঠিক করার জন্য। তো আমি আবার বকাবকি করছি যে এখন আমি এলাম একটু কাজ করতে, আর তুমি আর আসার টাইম পেলে না, এখনই এসে বসে গেছো তার ঠিক করার জন্য। তো তাই বলে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে তারটা ঠিক করে দিল। আর তারপর আমি এই যে দেখো এখন ঘরটাও ভালো করে লিপে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো মাটির ঘর জানো তো, মানে এই যে কষ্ট হচ্ছে লিপতে, কিন্তু এই কষ্টটা কষ্ট মনে হয় না যখন ঘরটা ভালো করে শুকিয়ে যায়, আর তখন যে দেখতে কত সুন্দর লাগে জানো না তোমরা। যাদের পাকা ঘর আছে তারা তো অবশ্যই বুঝতেই পারবা না, কারণ যতই পোচা লাগানো হোক না কেন ঘরের ভিতর ওরকম লাগে না দেখতে। মাটির ঘর লিপে বেরিয়ে আসলে যখন শুকিয়ে যায় এত সুন্দর দেখতে লাগে, তখন আর ওই যে যে কষ্টটা, সেই কষ্টটা আর মনে থাকে না, তাই না বলো? তো যাদের মাটির ঘর আছে তারা অবশ্যই বুঝতে পারবে আমি কি বলতে চাইছিলাম, কি বলছি। তো আমার দেখো বাইরের ডোয়াটাও লিপে নিয়েছি, নিয়ে এখন উঠানটার মধ্যে পাতা পড়েছে কত, তো এখন আমি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি ভালো করে। সকালবেলা ঘুম থেকে উঠে একবার ঝাড়ু লাগিয়েছি, তো এখন আবার পাতা পড়ে ভরে গেছে। তো ভাবলাম চলো আর একবার ঝাড়ু লাগিয়ে তারপর একেবারে চান করে চলে আসে। তো আমি চান করে চলে এসেছি, এসে এই যে দেখো সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি, আর ছেলেকে খাবারটা খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো ওকে ছেলেকে এখন খাইয়ে দিয়েছি হচ্ছে ভাত। ভাত রান্না করেছিলাম না, শাক ভাজি দিয়ে ওকে ভাত খাইয়েছি আজ।
তো বন্ধুরা এই যে দেখো আমার খোকা বাবুর ঘুম ভেঙে গেছে, তো ঘুম থেকে উঠে পড়েছে। আমি ওকে এখন একটু মাথায় যে তেল দিয়ে দিয়েছি, একটু কালি দিয়ে কালির টিকা দিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিলাম। তো সকাল দুপুরবেলা আজকে ওকে একটু শ্যাম্পু দিয়ে চান করিয়ে দিয়েছিলাম। বাবু এদিকে তাকাও। তো এখন এই যে ঘুম থেকে উঠে পড়েছে। তো বন্ধুরা ছেলে তো ঘুম থেকে উঠে পড়েছে, এখন এই যে আবার এই বিছানা ঠিক করতে হবে, বিছানাটা গোছাতে হবে, আর জামা কাপড়গুলো তুলে আনবো, কারণ এখন বেজে গেছে কটা জানো তো, এখন বাজে সাড়ে চারটা। তো সাড়ে চারটা বেজে গেছে। আর ওদিকে মেয়েও রেডি হচ্ছে, ও গেছে রেডি হতে ওর মামির কাছে, শাড়ি টাড়ি পরবে, আর পুজোর জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়েছে। তো ও রাতের বেলা ও মামি মাসিমাদের সঙ্গে যাবে পুজো দিতে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, আজ এ পর্যন্তই ব্লগটি। তো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।